এফপিওরা দেখছে, এর অর্গানিক এবং নন অর্গানিক দুইটাই দেখছে। তো আজকে এখানে ট্রেনিং সেন্টারের ব্যবস্থা, এখানে এখানে আমাদের ডাইরেক্টর হর্টিকালচার যেমন আছেন, আমাদের যে ত্রিপুরা স্টেট অর্গ্যানিক মিশন যেটা, ওটা ডাইরেক্টর রাজীব দেববর্মা রয়েছেন, আমাদের ডাইরেক্টর হর্টিকালচার রয়েছেন, আমাদের বিজ্ঞানী যেটা রাজীব ঘোষ সহ বিজ্ঞানীরা রয়েছেন, এফপিসি ছিল, সবাইকে নিয়ে আমরা এখানে একটা প্রশিক্ষণ শিবির আয়োজন করেছে। আমি শুধু উদ্বোধন করলাম, বাকিটা ওনারা সবই করবেন। আপনাদের আমরা জানেন পৃথিবীতে একটা মেলা হয়, এটার নাম হলো বায়োফ্যাক্ট। এটা যার একটা জায়গাতে জীবন সব সময় হয়, জার্মানির নুরেমবার্গ একটা জায়গা আমি গিয়েছিলাম। আগরতলা কর্পোরেশন এরিয়া যতটুকু, এর থেকে বড় মেলা হয় সেখানে। পৃথিবীর সমস্ত, এই যে আমি জামা গায়ে দিয়েছি, এটা অর্গানিক, আমারটা না, কাপড়টাও অর্গানিক হয়, সব কিছু অর্গানিক। অর্গানিকের আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবী এখন দেখছেন অ্যালার্মিং কন্ডিশন ওয়েদারের কারণে। অর্গানিক এটা এটার জন্য কিন্তু নন অর্গানিক দায়ী। যদি আমরা অর্গানিক করি তাহলে আমাদের পরিবেশটা অনেকটা ভালো হবে। সেই জন্য মাশরুমটা আজকে অর্গানিক চাষের জন্য প্রথম শুরু করছি। আগামী দিনে সকলের সহযোগিতায় আমরা এগ্রি অ্যান্ড হর্টি অন্যান্য রাজ্যের থেকে অনেক ক্ষেত্রে এগিয়ে যাব। কিছু কিছু ক্ষেত্রে আমরা এখনও অন্য রাজ্যের থেকে ভালো পজিশনে রয়েছি। আশা করি আগামী দিনে আমরা সব কিছুতেই স্বয়ম্ভর হব।
স্যার, আজকে কি সব জেলা থেকে এসছে স্যার?
সব জেলা থেকে এখন উনপঞ্চাশটা, টোটাল তিপ্পান্নটা এফপিসি, এবং শুধু এফপিসি না, এফপিসিরা যারা সহযোগিতা করে, যেমন আমাদের পাঁচটা সংস্থা আছে যারা একুয়া, তারপরে শিল শিল বায়োটেক, সিমপ্যাড, এরকম পাঁচটা
Silver Simfed প্রকৃতি
প্রকৃতি এটা সংস্থা আছে।
বায়োসার্ট।
তো সেই হর্টিকালচারের ফসলের চাষ পদ্ধতি এবং তার যে ওই বর্তমানে হাইটেক কাল্টিভেশন এবং ডে টু ডে যেই নতুন টেকনোলজি আবিষ্কার হচ্ছে সেইগুলো।